আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো pound cake. ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করতে পারবেন এই কেকটি। এই কেক তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, যাতে আপনার খরচ অনেকটাই কমে যাবে। বাসায় এভাবে বাচ্চাদেরকে কেক তৈরি করে দিবেন, তাতে খাবারটা যেমন হবে স্বাস্থ্যসম্মত, তেমনি আপনাদের খরচও অনেকটা বেঁচে যাবে। এভাবে কেক তৈরি করে যদি আগে থেকে রেখে দেন তাহলে খুব সহজেই বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারবেন। একবার হলেও রেসিপিটি ফলো করে ট্রাই করার চেষ্টা করবেন। কেক তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগছে দুইটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, হাফ কাপ চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটা আমি আগে থেকে ব্লেন্ড করে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। এটা ভালোভাবে বিট করতে হবে ডিমের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এই যে ডিমের কালার চেঞ্জ হয়ে সাদা হয়ে এসেছে, এ পর্যায়ে আমাদের বিট করা হয়ে গেছে। এখন আমি শুকনা উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য লবণ। টেস্টের ব্যালেন্সের জন্য আমি সামান্য লবণ অ্যাড করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চালা হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব উপকরণগুলো আমি ব্যাটারের সাথে মিক্সড করে নিচ্ছি। পাউন্ড কেকের সুবিধা হচ্ছে এটা যে কোনোভাবেই আপনি ঘুরিয়ে মিক্সড করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এই ভ্যানিলা এসেন্সটাকেও ব্যাটারের সাথে ভালোভাবে মেশাতে হবে, যাতে সব জায়গায় ভালোভাবে মিশে যায়। এই যে ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এখানে আমি সাত ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বেকিং পেপার। আপনাদের কাছে বেকিং পেপার না থাকলে লেখার কাগজও ব্যবহার করতে পারেন। এই যে পেপারটা সেট করা হয়ে গেছে। এখন এখানে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু উপর থেকে ঢাললে ব্যাটারের মধ্যে যে বাবলস থাকে সেগুলো আর থাকবে না। তো এই যে আমাদের ব্যাটার ঢালা হয়ে গেছে। এখন আমি কিছু কাঠবাদাম কুচি করে নিয়েছিলাম, সেটা একটু আটার সাথে গড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি। আটার সাথে একটু গড়িয়ে দিলে বাদামগুলো উপরে ভেসে থাকে, আর যদি সরাসরি দেন তাহলে এটা নিচে চলে যাবে। এখন আমি মোলটাকে একটু ট্যাপ করে নিয়ে প্রিহিটেড ওভেনে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চল্লিশ মিনিট বেক করে নেব। এই যে আমাদের কেকটা তৈরি হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। যে ডিমোল্ড করা হয়ে গেছে। এখন উপরের বেকিং পেপারটা আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন।
এবার কেকটা আমি কেটে নেব। বিকালে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারেন। এখান থেকে এক পিস কেক আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।